এই যে দেখো ফুল, এটা লাগাবো এবার। দেখা। গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছে, আর আমি অনেক ভালো আছি। এই গরম আর রোদ্দুরের মধ্যে সবাই কেমন আছে সেটা বুঝতে পারছি, আর আমিও কেমন আছি সেটাও ঠিক যেমন রোদ্দুর তেমন গরম, আর ঠিক আমাদের সেরকমই কাজ পড়েছে। কি বলবো, পরিস্থিতি মানিয়ে নিতে হচ্ছে, করার কোনো কিছু নেই, কাজ করতে যেতে হবে আজকে। এখন ঠিক আছে, আমি কী কাজ করছি দেখতে থাকো, হ্যাঁ যাওয়া যাক তাহলে। এই যে আছে এখানে ফুল চারা, এগুলো আমি এখন এখান থেকে তুলে নিয়ে যাব, এগুলো আমার লাগাতে হবে। দেখতে পাচ্ছ কতগুলো ফুল চারা, এতটুকু সময়ের মধ্যে লাগা এগুলো অসম্ভব। দেখি কতটা বাড়ি আজকে ফুল লাগাবো। ফুল যায় না এই রোদ্রুতে কেমন কী হবে, বেঁচে যাক থাকবে নাকি মরে যাবে। ঠিক আছে, হ্যাঁ তাড়াতাড়ি করা যাক, এগুলো নিয়ে আমাকে আবার তাড়াতাড়ি করে যেতে হবে, টাইম নেই আবার।
আমার মা ফুল চারাগুলো জল থেকে ডুবিয়ে নিয়ে আসছে, কারণ ওগুলো একটু চুপসে গেছে, আর জল দিয়ে যদি একটু ওরা আরাম পায় সেজন্য ওগুলোকে জল দিয়ে ডুবিয়ে নিয়ে আসা হচ্ছে। আর এটা দুজন মিলে ফুল চারাগুলো নিয়ে চলে যাচ্ছে।
এই যে এটা সুতো আর সাথে জল আছে, কারণ এইদিকে আসলে আমাদেরকে জল নিয়ে আসতে হয়, কারণ অনেকটা দূরে তো সেজন্য। আমি এই যে আমার মা পেছনে আসছে, আমি আর দুজন তো চলে গেলাম, আর আমার দাদা। তো কোনোদিনও পারবো না আজকের মধ্যে এগুলো আমরা ইয়ে করতে, শেষ করতে। দেখো পাশে ভুট্টা, পাশে ধান, কতগুলো ভুট্টা, ভুট্টার আল দিয়ে যেতে হচ্ছে মাঝে মাঝে। আমাদের এখান থেকে এগুলো শেষ করতে করতে প্রায় সন্ধ্যা, বাড়ি যেতে যেতে প্রায় রাত হয়ে যাবে আজকে, আমি বুঝতে পারছি, কারণ একটু দেরি হয়ে গেল, জমিটাতে জল দেওয়া ছিল না বলে। চলে আসছি।
জমিতে অনেকটা জল দেওয়া হয়ে গেছে, আর এই অর্ধেকটা জল এখান থেকে কেটে বার করে দিচ্ছে সেজন্য, না হলে তো ফুলের চারাগুলো ডুবে যাবে, আর ডুবে গেলে ওগুলো মারা যাবে। অর্ধেকটা জল কেটে বের করে দিচ্ছে, একটু একটু শুধু জল রাখতে হবে যেন ওরা বাঁচতে পারে, সেজন্য যেই জলটা লাগবে না সেই জলটা বের করে দেওয়া হচ্ছে। আমাদের ফুলের জমির পাশেই আছে একটা সুন্দর ফরেস্ট, দেখো কত সুন্দর। যদিও এই ফরেস্টের মালিক আমরা না, অন্য কেউ, কিন্তু কেউ যদি চাও তাহলে ঘুরতে আসতে পারো। দেখো কত এতটা জমি, এইটা আজকে আমাদেরকে আজকের মধ্যে আজকে আমাদেরকে লাগাতে হবে। জানি না পারবো কি পারবো না, দেখি কতটা পারি। আর আমাদের বাচ্চু তো চলে আসছে, দেখছো আমাদের সাথে চলে আসছে, দেখা যাক। শুরু করে দিয়েছি ফুল লাগানো, প্রায় অনেকটা লাগিয়েও দিয়েছি। আমি, আমার মা আর দুটা ভাস্তা, বললাম যে একটা ভাস্তা একটা ভাগনা, আমরা চারজন মিলেই লাগাচ্ছি। আর একদিকে আমার ভাই সুতোটা ধরছে, আর একদিকে আমার দাদা ধরছে। চারজন মিলে এতটা ইয়ে না লাগাতে অনেকটা টাইম লাগবে, কিন্তু আমাদের মধ্যে আমি ছাড়া এরা কেউ বেশি পারে না। আমি একটু তাড়াতাড়ি করে করি, ওরা কেউ আমার থেকে কেউ বেশি করতে পারে না। আর যেখানে যেখানে একটু বেশি বেশি জল হয়ে গেছে সেখানে সেখানে একটু কাদাটা উঠিয়ে দিতে হয়, তারপরে গাছটা লাগাতে হয়, চারাটা লাগাতে হয়। এক বছর পর আবার চলে আসলাম আজকে আমি ফুল চারা লাগাতে। দেখতে পাচ্ছ আমার হাতে ফুল চারা, আর এগুলো কী করে লাগাতে হয় তোমাদেরকে আমি দেখাচ্ছি। যেমন ধানের জমিতে কাদা করে, ঠিক ফুলের জমিতেও সেরকমই কাদা করতে হয়। আর এগুলো ফুল গাছগুলো হালকা হালকা করে লাগিয়ে দিতে হয়, ঢুকিয়ে দিতে হয়। বেশি ঢুকাতে হয় না, একটু করে ঢুকালেই হয়ে যায়। আর এখানে অনেকটা কাদা দেখতে পাচ্ছ, আমার পা প্রায় হাঁটু অবধি ঢুকে গেছে। কী অবস্থা, কাদা থেকে পা তো উঠতেই চায় না, নড়তেই চায় না। আমার পা তাও নড়ে, আমার মা ওই ভাস্তা ভাগনা ওদের পা আরও নড়ে না।
এখন বাজে 7:15, আর আমি এখন আসলাম, আমরা এখন আসলাম সবাই বাড়ি। রাত হয়ে গেছিলো, অন্ধকার, আমি দেখতে পাচ্ছিলাম না ফুল গাছটা কোথায় ঢুকাবো, সুতোটা হারিয়ে গেছে। ফোনে লাইট দিয়ে দিয়ে ওটাকে ঠিক করে ইয়ে করেছি, ঠিক করে লাগাইছি। আর 7টার দিকে আমাদের কাজ শেষ হয়েছে ওখানে, তারপর বাড়ি আসতে একটু টাইম লেগেছে। হাত পা মুখ ধুয়ে একবারে বাইরে থেকে আসলাম, কারণ আমাদের বাড়িতে জল নেই। 7:15 বেজে গেল। ঠিক আছে, ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.